খানাকুলে ঘোষপুর, কুলাট সহ বিভিন্ন এলাকায় বন্যা দুর্গতদের কাছে ত্রাণ নিয়ে পৌঁছালেন খানাকুল এক ব্লকের বিডিও অরিন্দম মুখার্জি। পাশাপাশি উপস্থিত ছিলেন খানাকুল এক পঞ্চায়েত সমিতির কর্মকর্তারা। বিভিন্ন জায়গায় পরিস্থিতি খতিয়ে দেখল প্রশাসন। খানাকুলের বেশ কিছু এলাকা প্লাবিত, কোথাও ঢালাই রাস্তা, কোথাও পিচ রাস্তা বন্যার জলে ডুবে আছে, কৃষি জমি জলের তলায়। এমনই পরিস্থিতি তৈরি হয়েছে বন্যাকে কেন্দ্র করে। সাধারণ মানুষের কথা মাথায় রেখে প্রশাসন বিভিন্ন দপ্তরের আধিকারিকদের নিয়ে বানভাসী মানুষদের জন্য বৈঠক করেন। কিছু কিছু এলাকায় ত্রাণের প্রয়োজন আছে, এছাড়াও ত্রিপলের প্রয়োজন আছে। নিচে বন্যা, আকাশের বৃষ্টির সম্ভাবনা। বিডিও অফিস থেকে একটি কমিটি রয়েছে, যেখানে ত্রিপল যাতে সঠিক ব্যক্তি পায় সেই দিকে লক্ষ্য রাখা হয়েছে। বিগত দিনে কেউ কেউ ত্রিপল নিয়ে বাইক, গাড়ি চাপা দিয়েছে, এমনটাই জানিয়েছেন কেউ কেউ। তবে কোনো রং দেখে নয়, সঠিক ব্যক্তি যার প্রয়োজন আছে ত্রিপলের তাকেই দেওয়া হচ্ছে লিস্ট অনুযায়ী। মানুষের প্রয়োজনে রাজ্য সরকার এবং ব্লক প্রশাসন সর্বদা প্রস্তুত আছে, এমনটাই জানান খানাকুল এক ব্লকের বিডিও অরিন্দম মুখার্জি। দেখাবো তিনি কি জানালেন। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয়, কাজে সাংবাদিকতা।
ত্রাণ বলতে গেলে সেই অর্থে বন্যার মতো একটা পরিস্থিতি তৈরি হয়েছিল। বেশ কিছু জায়গায় রাস্তায় জল আছে, বেশ কিছু জায়গায় গোড়ালি অবধি জল আছে, পায়ের পাতা ভেজা আছে। এই সমস্ত কারণে দেখুন অনেকে বাজারহাট যেতে অসুবিধা হচ্ছে। সেই কারণে আমরা কিছু কিছু জায়গায় খাবার দেব, পৌঁছে দেবো। এই নির্দেশ আমাদের সর্বোচ্চ জায়গা থেকে আছে, সর্বোচ্চ স্তর থেকে আছে প্রশাসনের। সেই নির্দেশ মেনে আমরা মানুষের কাছে আজকে পৌঁছে যাব।
আর তিরপলের কি যোগান থাকবে?
কারণ ত্রিপলটার বিষয় হচ্ছে আমরা একটা এনকোয়ারি কমিটি করে দিয়েছি, যে যে বাড়ি খারাপ আছে তারা পাড়ায় পাড়ায় ঘুরে দেখে আসবে, লিস্ট করবে, ত্রিপলটার যাতে অপচয় না হয়।
আজকে কতজনকে ত্রাণ দেওয়া হচ্ছে?
আজকে সাড়ে পাঁচশো জনকে আমাদের চিড়ে গুড় দেওয়া হবে, শুকনো খাবার।
কোন কোন এলাকায় এই ত্রাণটা চলবে?
ওইটা আমাদের পশ্চিম ঘোষপুরের মাধবকুণ্ডু, কুলাট, ওই সব এলাকাগুলো যেগুলো একদম মানুষ জলবন্দী হয়ে গেছে, সেই সব জায়গায় আমরা আজকে আমরা শুকনো খাবার নিয়ে দেবো। পরিষেবা সবসময়ই চালু আছে।
কি বলবেন?
মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় পশ্চিমবঙ্গে সমস্ত কিছু কর্মসূচি সবসময় প্রশাসন তৈরি আছে মানুষকে মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য।
আপনার নাম?
আমার নাম মিন্টু পাল, সহকারী সভাপতি, খানাকুল এক পঞ্চায়েত সমিতি।
Skylark Institute of Nursing, Jhikira, Joypur, Howrah. G N M B S C nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ number nine nine zero seven three six four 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 zero.
সোনার গয়নায় নিজেকে সাজাতে ইচ্ছে করছে, কিন্তু আকাশ ছোঁয়া দামের জন্য সম্ভব হচ্ছে না। হোলসেলে গোল্ড প্লেটের জুয়েলারি কিনে ব্যবসা শুরু করতে চান? Sarathi gold and rose gold আপনাদের জন্য নিয়ে এসেছে এক দারুণ সুযোগ। আজকে এই চলে আসুন দীর্ঘ পঁচিশ বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান সারথি গোল্ডে, আর হোলসেলে কিনে নিন গ্যারান্টি যুক্ত real gold filling gold plated jewellery. আমাদের স্টোরে মহিলাদের শাঁখা, পলা, বালা, চূড়, কানের দুল, কানবালা, মঙ্গলসূত্র, ব্রেসলেট, নেকলেস ইত্যাদি নানা ধরনের গহনার বিপুল সম্ভার রয়েছে। তাই দেরি না করে আজই চলে আসুন সারথি গোল্ডে। আমাদের ঠিকানা আঠাশ Amartala street, Burrabazar, Kajaria market, third floor, room number তিনশো ছয়, কলকাতা সাত শূন্য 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 এক। Mobile number nine zero five one zero four eight two zero five অথবা nine seven three two nine eight six three zero four. আমাদের আরেকটি শাখা রয়েছে পূর্ব মেদিনীপুরের পিছাবনি কাঁথিতে। পিছাবনি শাখার ঠিকানা পিছাবনি বাজার, নিয়ারেস্ট কালী মন্দির, পূর্ব মেদিনীপুর। Mobile number seven four seven eight seven seven zero zero one five.
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
জয় নিউজ অগ্নি।